তো দেখুন, এটিতে কিন্তু ভক্স সাপোর্ট করতেছে। হ্যাঁ, আপনাকে দেখতে পাচ্ছেন কিন্তু ভক্স সাপোর্ট করে অলমোস্ট সবগুলা প্রোটোকল এটাতে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই তিনটি power bank circuit সম্বন্ধে বিস্তারিত ধারণা দেব। কোন সার্কিটটি কি কি প্রোটোকল সাপোর্ট করে, কিংবা হচ্ছে কোন সার্কিটটি কিনলে বর্তমানে আমরা বেশি ফিচার পাবো, কিংবা অ্যাডভান্স যেই প্রোটোকলগুলো আছে সেগুলো পাবো, তো সেই সম্বন্ধেই আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো এই দুটি সার্কিট হচ্ছে বাংলাদেশে চিনে না এমন কেউ নেই যারা হচ্ছে DIY project নিয়ে কাজ করে। তো সবাই কম বেশি এই দুইটা সার্কিট কিন্তু আমরা চিনে থাকি। তো এই দুইটাই হচ্ছে মূলত ip5328 ic দিয়ে বানানো। এটার প্রাইস তুলনামূলকভাবে অনেক কম হলেও এটার প্রাইস কিন্তু অনেক বেশি। এর কারণ হচ্ছে আপনারা যদি কম্পোনেন্টগুলোর দিকে লক্ষ্য করেন, এটা এখানে কিন্তু অনেক হেভি হেভি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। যেমন ক্যাপাসিটরগুলো খুবই ভালো মানের ক্যাপাসিটর, বড় ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। এখানে এনপিএন ট্রানজিস্টর ইউজ করা হয়েছে, তারপরে থার্মিস্টর ইউজ করা হয়েছে। তো ওভারঅল এটার সার্কিটটার প্রাইস বেশি নেওয়ার অনেক রিজন রয়েছে। তাছাড়া এই যে সার্কিটটি, এটিতে কিন্তু অত বেশি পরিমাণ আপনার ক্যাপাসিটর কিংবা ট্রানজিস্টর নেই। তারপরে হচ্ছে আপনার সবগুলোই হচ্ছে ছোট ছোট ক্যাপাসিটর ইউজ করা হয়েছে। তো এইটার যে আইসির মডেলটা, এটা কিন্তু হচ্ছে 5356। তো আমি আপনাদেরকে এই তিনটি power bank আজকে প্রোটোকল টেস্ট করে দেখাবো যে কোনটি হচ্ছে বর্তমানে নিলে প্রাইস ফর মানি হবে। তো এটা হচ্ছে ফিনার্সি B48S এর একটি ইউএসবি মিটার, যেটির মাধ্যমে আমরা মূলত এটি টেস্ট করে দেখাবো সার্কিটগুলো। এটিতে কিন্তু অলমোস্ট অ্যাকুরেট আপনার সব কিছু দেখা যায়। এটার প্রাইসটা অনেকটা বেশি। তো প্রথমেই আমরা যে সার্কিটটি দেখাবো সেটি হচ্ছে আপনার এই কালো সার্কিটটা। তো আমি এখানে 3.7 ভোল্টের তিনটি ব্যাটারি ইউজ করতেছি। আর আপনারা সবসময় মনে রাখবেন, পাওয়ার ব্যাংকের সার্কিটের ক্ষেত্রে সবসময় মোটা ওয়্যার ইউজ করার জন্য, মোটা ওয়্যার ইউজ না করে আপনারা যদি চিকন ওয়্যার ইউজ করেন কিংবা সার্কিটে যদি এরকমভাবে টেস্ট করতে চান ধরে, তাহলে কিন্তু কখনোই আপনারা আউটপুট পাবেন না। কারণ এগুলো কিন্তু আপনার 18 থেকে 22 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ দিয়ে থাকে। তো এখান দিয়ে কিন্তু অনেক বেশি পরিমাণ লোড যায় তার দিয়ে। তো আপনার চিকন তার দিলে কিন্তু সেটি নিতে পারে না। তো আমাদের কানেকশন দেওয়া শেষ। তো এবার আমরা চেক করে দেখব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে 25% দেখাচ্ছে। এর কারণ হচ্ছে এই সার্কিটগুলো প্রথমে লক অবস্থা থাকে। তো প্রথমবার একবার চার্জে কানেক্ট দিয়ে এগুলোকে কিন্তু আনলক করে নিতে হয়। তো এটা অনেকেই বোঝে না, তার কারণে হচ্ছে কিন্তু সার্কিট রিটার্ন দিয়ে থাকে। তো আপনার প্রথমেই যে কোনো power bank circuit লাগানোর পরে এটাকে প্রথমে একবার চার্জ দিয়ে এটাকে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে? দেখুন, আমি এখানে কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু সার্কিট অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে ব্যাটারিতে 75% চার্জ হচ্ছে এবং ব্যাটারিটাকে প্রায় হচ্ছে 19 থেকে 20 ওয়াটের মতন করে চার্জ করতেছে। হ্যাঁ, দেখুন আমাদের প্রোটোকল কিন্তু টেস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে অ্যাপেলে এটা 2.4 এ পর্যন্ত দিতে পারে 5 ভোল্টে, ডিসিপি 5 ভোল্ট 1.5-এ, স্যামসাংয়ে শুধু 9 ভোল্ট দিতে পারে, হুয়াইতে 5 ভোল্ট 9 ভোল্ট এবং QC2 হচ্ছে 5 ভোল্ট 9 ভোল্ট 12 ভোল্ট এবং QC3-তে 12 ভোল্ট হচ্ছে ম্যাক্স, ঠিক আছে। আর এখানে হচ্ছে P plus 1.1, P plus 2.2। PD যে পোর্টটা আছে সেটা টেস্ট করে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন পিডিওতেও কিন্তু অলমোস্ট সেমই দেখাচ্ছে, অর্থাৎ ইউএসবিতে যেরকম ছিল পিডিতেও কিন্তু অলমোস্ট সেম টু সেমই দেখাচ্ছে। তো তার মানে হচ্ছে এটা পিডিতে আর হচ্ছে ইউএসবিতে আপনারা সেম আউটপুটই পাবেন, কোনো ডিফারেন্স পাবেন না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন PD 3.0 এটা শো করতেছে, এর কারণ হচ্ছে এটা পিডিতে লাগানো, এবং PD 3.2 20 watt সর্বোচ্চ আউটপুট ক্ষমতা এই মডিউলটার। তো এই ছিল এই মডিউলের হচ্ছে আপনারা সম্পূর্ণ প্রোটোকলগুলো। এখন আমরা এই মডিউলটি টেস্ট করে দেখাবো। তো দেখুন এটার ক্ষেত্রেও কিন্তু ওই আমরা এই সার্কিট যেটি শো করেছি দেখিয়েছি, এটাতে কিন্তু একদম হুবহু সেম টু সেম দেখাচ্ছে। এটা তো হচ্ছে স্যামসাংয়ের 12 ভোল্ট সাপোর্ট করে না, হুয়াইতে 12 ভোল্ট সাপোর্ট করে না, SCP 9 নান দেখাচ্ছে, QC3-তে হচ্ছে 12 ভোল্ট, QC2-তে 12 ভোল্ট, আর হচ্ছে QC3-তে 12 ভোল্ট ম্যাক্স। তো PD3-তে হচ্ছে আবার এটাতে 18 ওয়াট, কিন্তু এটাতে কিন্তু 20 ওয়াট দেখাচ্ছিল। হ্যাঁ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু 20 ওয়াট দেখাচ্ছিল, কিন্তু এটাতে হচ্ছে 18 ওয়াট। হ্যাঁ, তাছাড়াও অলমোস্ট সব কিছুই হচ্ছে সেম টু সেম, কারণ এই দুইটা সার্কিটেই কিন্তু আপনার সেম চিপ ইউজ করা হয়েছে, সেম আইসি ইউজ করা হয়েছে। এটাতেও ip5328 এবং এটাতেও কিন্তু ip5328 chip ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা আমাদের যে নতুন যে চিপটি আছে এটা হচ্ছে ip5356, এটি টেস্ট করে দেখাবো যে এটি যেহেতু নতুন তাহলে অবশ্যই নতুন কিছু দেখার কথা। তো দেখুন কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে 0% দেখাচ্ছে। আমাদের এই দুইটা মডেলে কিন্তু কোনো ডিসপ্লে ছিল না, কিন্তু এটাতে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ কিন্তু আমি একটু পরে বলতেছি প্রাইস রেঞ্জটা কেমন হতে পারে এই সার্কিট আর এবং এই দুইটা সার্কিটের। তো দেখেন এটাতে কিন্তু ডিসপ্লে রয়ে গেছে। তো এখন আমরা এটাতে চার্জ দিয়ে কিন্তু এটাকে অ্যাক্টিভ করতে হবে। তো দেখুন এটার যে ইউএসবি চার্জিং সিস্টেমটা আছে সেটাতে কিন্তু দেখাচ্ছে শুধু স্যামসাংয়ের FC 9 volt 12 volt, মানে হচ্ছে এটা হচ্ছে আপনার 9 ভোল্ট 12 ভোল্টের যে ডিভাইসগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার মোটামুটি fast charging করতে পারবে, কিন্তু রিয়েলমি শাওমির অনেকগুলোতে ভক্স সাপোর্ট করে সেগুলোতে কিন্তু চার্জ করতে পারবে না, fast charging সাপোর্ট করতে পারবে না। ভক কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন ভক সাপোর্ট কিন্তু এই দুইটা সার্কিটেও নেই, বাট এই দুটা সার্কিটে কিন্তু আপনার এই যে QC2-তে 5 ভোল্ট 9 ভোল্ট 12 ভোল্ট ছিল, কিন্তু এটাতে কিন্তু এটিও নেই, ঠিক আছে। তো এখন আমরা এটিকে যে পিডি চার্জিং পোর্টটা আছে অথবা অর্থাৎ যে টাইপ সি যে চার্জিং পোর্টটা আছে সেটির সাথে কানেক্ট করে দেখব।
তো দেখুন এটিতে কিন্তু ভক্স সাপোর্ট করতেছে। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ভক্স সাপোর্ট করে অলমোস্ট সবগুলা প্রোটোকল এটাতে সাপোর্ট করতেছে। তারপর PD, PF 1.1, 1.2 সব কিন্তু সাপোর্ট করতেছে এটিতে। এবং হচ্ছে দেখা যাচ্ছে যে মানে SCP বাদে বা 20 ভোল্ট বাদে অলমোস্ট সবগুলো প্রোটোকল এটাতে সাপোর্ট করতেছে। হ্যাঁ, তো IP5356 যে আইসিটি, এটা কিন্তু মেনলি হচ্ছে আপনার পিডি চার্জিং সিস্টেমের জন্য। তাছাড়া কিন্তু আপনারা পিডি চার্জিংয়ে দেওয়া অবস্থায় কিন্তু আপনারা ইউএসবিতে চার্জ করতে পারবেন, কিন্তু এই দুইটা মডুলের ক্ষেত্রে কিন্তু আপনারা সেটা পারবেন না। হয় যে কোনো একটা পোর্টে আপনাদের চার্জ দিতে হবে। এটাতে চার্জ দিলে এই দুইটা অফ, এটাতে চার্জ দিলে এই দুইটা অফ, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে আপনারা যদি পিডিতে আউটপুট নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই দুটি থেকে যে কোনো একটি আপনারা আরেকটি ফোন চার্জিংয়ের ক্ষেত্রে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে 350 থেকে 400 টাকা হচ্ছে এই প্রোডাক্টের দাম, আর 200 থেকে 250 টাকার ভিতরে হচ্ছে এই দুইটা প্রোডাক্টের দাম। হ্যাঁ, এটার দাম 200 থেকে 250 টাকা, এটার দামও 200 থেকে 250 টাকার ভিতরে। তো এত চিপ প্রাইসে IP5356 circuit থাকতে আপনারা কেন IP5328 আইসির এই সার্কিটটি আপনারা কিনতে যাবেন, যেখানে হচ্ছে আপনার এটাতে প্রোটোকল অনেক বেশি সাপোর্ট করতেছে, ওয়ার্ক সাপোর্টেড আছে, প্রোটেকশন অনেক বেশি আছে, অনেক বেশি ফিচার আছে, ডিসপ্লে আছে এটাতে, এই দুটাতে কিন্তু কোনো ডিসপ্লে নাই। তো এত কিছু সুবিধা থাকতে আপনারা কেন এই দুইটা সার্কিট কিনবেন? তো এই সার্কিটের কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এটার প্রাইসটাও খুবই কম, এটার ফিচার অনেক বেশি। তো সব দিকে বিবেচনা করে আমি মনে করি এই দুইটা সার্কিটের তুলনায় কিংবা বর্তমানে যেই সার্কিটগুলো পাওয়া যাচ্ছে প্রাইস রেঞ্জ হিসাব করলে এইটা বর্তমানে হচ্ছে একটি best power bank circuit. আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এই সার্কিটটি ইউজ করেছেন এবং IP5356 মডেলের কোনো সার্কিট আপনারা এখন পর্যন্ত ইউজ করতেছেন কিনা, কী কী সুবিধা অসুবিধা পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব বাটনে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে কিন্তু আপনারা সেটার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। আমি সামনে আরও অনেক নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করব ইনশাল্লাহ, সেই ভিডিওগুলো কন্টিনিউ আমি ইউটিউবে দিতে থাকবো। তো সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা সেই ভিডিওগুলো মিস করে যাবেন। তো আশা করি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে এই সার্কিট ইউজ করেছেন, এটার সুবিধা অসুবিধা সব কিছুই কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।